নমস্কার বন্ধুরা, স্মৃতির হেসেলে সকলকে স্বাগত। হাজির হয়েছি নতুন একটি পর্বে, আর এই পর্বে আপনাদের সাথে শেয়ার করছি কোন রেসিপিটি, সেটা তো ভিডিও এবং থাম্বনেলে দেখতেই পেয়ে গেছেন। আজ বানিয়ে দেখাবো বাঙালির অতি পরিচিত একটি রেসিপি ডিম কষা, তবে সেটা একান্ত আমার নিজস্ব পদ্ধতিতে। প্রথমেই তিনটে ডিম নিয়েছি এবং সেদ্ধও করে নিয়েছি। সেদ্ধ করার পর যে কাজটা অবশ্যই করতে হবে তা হলো তার খোসাগুলিকে ছাড়িয়ে নিতে হবে। ডিমের খোসা এবার ছাড়িয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম, তাই ধীরে ধীরে ছাড়িয়ে নিলাম। এবার ছুরির সাহায্যে ডিমগুলোকে একটু চিড়ে নিচ্ছি। তারপর দিয়ে দিলাম সামান্য একটু হলুদ এবং একটু লঙ্কা গুঁড়ো এবং ভালোভাবে ডিমগুলোকে কোট করে নিচ্ছি হলুদ এবং লঙ্কা গুঁড়োতে। গ্যাসের ফ্লেম অন করে দিয়েছি, বসিয়ে দিয়েছি ফ্রাইং প্যান, আর তাতে দিয়েছি খুব সামান্য পরিমাণে তেল, ওয়ান টিস্পুন মতো। তারপর ডিমগুলো ভেজে নিচ্ছি। আপনারা যদি কড়া রকমের ভাজা পছন্দ করেন তাহলে বেশি সময় ধরে ভাজবেন। আমি পার্সোনালি এই কড়া করে ভাজা ডিম পছন্দ করি না, তাই দু তিন মিনিট ভাজা হয়ে গেলেই তুলে নিচ্ছি। যে তেল রয়েছে তার মধ্যেই দিয়ে দিয়েছি ফোড়ন হিসাবে একটি ছোট এলাচ এবং তেজপাতা। এরপর দিয়ে দিলাম দারচিনি, দিচ্ছি দু তিনটে লবঙ্গ। ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। ফোড়ন থেকে সুন্দর গন্ধ আসতে শুরু করলে আগে থেকে আমি একটি বড় সাইজের পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেটি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজ ভাজা চলছে।
এরপর দিয়ে দিচ্ছি রসুন কুচো ওয়ান টিস্পুন, দিচ্ছি আদা বাটা ওয়ান টিস্পুন। এরপর দিয়ে দিলাম টমেটো কুচো, আমি একটি টমেটো ব্যবহার করেছি। দিচ্ছি একটি গোটা কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক টিস্পুন। মাঝখানে আমি একটু তেল ব্যবহার করেছি। এখন দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, দিচ্ছি লঙ্কা গুঁড়ো। যেমন ঝাল পছন্দ করবেন তেমন ব্যবহার করবেন। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। সমস্ত কিছু ভালোভাবে কষিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে কষাতে হবে। এরপর আগে থেকে আমি ধনে পাতা বেটে রেখেছিলাম, সেই পেস্ট অল্প একটু দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার আগে থেকে ভেজে রাখা ডিমগুলি কড়াইয়ের মধ্যে দিয়ে কষানো মশলার সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর ওপর দিয়ে ছড়িয়ে দিলাম ধনেপাতা, কারণ আমি রান্নার একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে দিন। দু চার মিনিট দমে রাখুন। তারপর গরম গরম পরিবেশন করুন ডিম কষা। রুটি, লুচি, পরাঠা, ইভেন ভাত দিয়েও খুব ভালো খেতে লাগবে। ভিডিওটি ভালো লাগলে কি করতে হবে আপনারা জানেন, একটি লাইক করে দিতে হবে। আর চ্যানেলে নতুন দর্শক বা বন্ধু হলে অবশ্যই আমাদের সাবস্ক্রাইব করতে হবে। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিতে ভুলবেন না। আমাদের আরও একটি চ্যানেল রয়েছে, নাম সাহিত্য শ্রবণে। গল্প শুনতে চাইলে ওই চ্যানেলটি ভিজিট করুন, লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
ভালো থাকুন, সুস্থ থাকুন, ভালো খাবার খান। ধন্যবাদ।